কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, হাজিরানে মজলিসের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দেন, হাজিরানে মজলিসের জীবনের নেক আশা পুরা করে দেন। আমাদের মা বাবা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা বাবার কবর জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, গোটা পৃথিবীতে শান্তি কায়েম করুন মাওলা। বিশেষ করে আসামে, উত্তর পূর্বাঞ্চলে, ভারতে মুসলমান আর যত জাতি, সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সকলের মধ্যেই ভ্রাতৃত্ব, আন্তরিকতা পয়দা করে দেন। আয় আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আজকের সভায় যত মুরব্বী আছেন, সমস্ত মুরব্বীকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি বানিয়ে দেন। আমার কলিজার টুকরা যুবক যুবক বন্ধুদেরকে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি বানিয়ে দেন। আয় আল্লাহ, এই অঞ্চলের মানুষ বড় সুন্দর সুন্দর অনুষ্ঠান, ঈদগাহ, সুন্দর মসজিদ, জান্নাতের বাগান, মাদ্রাসা, প্রিয় রাসূলের ঘর, যারা মেহনত করে, পরিশ্রম করে প্রতিষ্ঠিত করেছেন, কায়েম করেছেন, সকলেরই জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। কিয়ামতের মাঠে মাদ্রাসা নাজাতের জরিয়া বানাইয়া দিয়েন। এদেশের আলিম ওলামার ইজ্জত, সম্মান, কদর বাড়িয়ে দেন। মাদ্রাসার আভ্যন্তরীণ অভাব যাহা কিছু রয়েছে সব দূর করে দেন। মাদ্রাসার কমিটি, শিক্ষক, স্টাফকে কবুল মঞ্জুর করে নেন। ছাত্র যারা আজকে এখান থেকে পাগড়ি দস্তারবন্দি হয়ে গেল মাওলা, এই তালিবুল ইলিমদেরকে যুগের শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানিয়ে দিয়েন। আয় আল্লাহ, আশিকিন, জাকিরিন, শাকিরিন বানাইয়া দিয়েন, নেককার, দিনদার, আমলদার, মালদার, পরহেজগার বানাইয়া দিয়েন। সম্মুখে মেট্রিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি পরীক্ষা, আল্লাহ, সমস্ত ছাত্র ছাত্রী সকলকে আপনি সুস্থিরভাবে সুন্দর করে নিষ্ঠার সহিত পরীক্ষা দেওয়ার তৌফিক দিয়েন, সকলকেই কামিয়াবি নসিব করে দিয়েন মাওলা। যত মানুষ দান খয়রাত করেছে মাদ্রাসায়, আরো যারা করবে, সকলের মালে বরকত দেন, ঘরে বরকত দেন, রহমত দেন, ঘরের মধ্যে হেদায়েতের নূর দান করুন, ইমানের নূর দান করুন।
আমাদের বিবি বাল বাচ্চাকে ফরমাবরদার বানাইয়া দেন, মা বোনদেরকে আবিদা সলিহা বানাইয়া দেন। আল্লাহ, আজকের সভা কবুল করুন, দোয়া কবুল করুন, সকলের দিলের নেক আশা পুরা করুন, বড় বড় বিমারির বিমার শিফা করুন, ছোট ছোট বিমারিরও বিমার শিফা করে দেন, সুস্থ সবল শক্তিশালী করে রাখুন আল্লাহ। ও আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, জীবনের জানা অজানা ছোট বড় রাত্রে অন্ধকারে দিনের প্রহরের গুনাহের জন্য তওবা করতেছি, আর করব না, গুনাহ করব না, নাফরমানি করব না। আল্লাহ, আমাদের জীবনের নাফরমানি দূর করে দেন আল্লাহ। বিবি বাল বাচ্চাকে ফরমাবরদার বানাইয়া দেন, দিলের নেক আশাকে পুরা করে দেন, নেককার দিনদার আমলদার মালদার বানাইয়া দেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।